অ্যাজ এ মুসলিম হিসাবে হয়তো বা এই অ্যাপটি প্রত্যেকের ফোনে থাকা অবশ্যই প্রয়োজন। কেননা ভাই শুরুতে হয়তো বা ইন্টারফেসে দেখতে পাচ্ছেন এতে ইফতারের সময়সূচি রয়েছে, এছাড়া সেহরির সময়সূচি রয়েছে, কোন সময় নামাজ কাজা হয়, নামাজের সঠিক টাইম কোনটা, এছাড়াও কোরআনের যাবতীয় দোয়া রয়েছে, অনেক কিছু রয়েছে। অ্যাজ এ মুসলিম হিসেবে অ্যাটলিস্ট এই অ্যাপটি আপনার ফোনে থাকা অবশ্যই প্রয়োজন। তো ভাই লোক, অ্যাপটিতে আসার পর দেখেন, আমি না হয় একটু পর বলতেছি অ্যাপটার নাম কি, কোথা থেকে পেয়ে যাবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, একটু পরে আসতেছি। আগে আপনাদের দেখেন ব্যাপারগুলো দেখাই দেই। এখান থেকে দেখেন আমরা কিন্তু অ্যাপটিতে মেইন ইন্টারফেসে আসার পর হোমে দেখেন অনেকগুলো অপশন দেখতে পাবো। এখান থেকে জোহরের ওয়াক্ত এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখেন আমরা কিন্তু জোহরের ওয়াক্ত চলে এসেছে, মানে কোন সময় থেকে শেষ হয়ে যাবে জোহরের ওয়াক্ত সেই ব্যাপারটাও কিন্তু বৃত্তাকার আকারে এখানে দেখানো হয়েছে আর কি। অ্যান্ড এছাড়াও দেখেন সালাতের নিষিদ্ধ সময়গুলো দেখাচ্ছে। আবার অপোজিট সাইডে দেখেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশার সময়সূচি দেখাচ্ছে। আর ইন্টারেস্টিং ব্যাপার অবশ্যই তো এই যে রমজান আসতেছে তাই না, তো রমজানের জন্য হলেও অ্যাটলিস্ট এই অ্যাপটা প্রয়োজন পড়বে। দেখেন যাই হোক, এখান থেকে আবার ইফতারের সময়সূচি দেখতে পাচ্ছেন, কত ঘন্টা বাকি থাকতেছে, কত ঘন্টা বাকি রয়েছে, অ্যান্ড এছাড়াও মিনিট, সেকেন্ড সবকিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আর ইন্টারেস্টিং ব্যাপার আরেকটি, এখান থেকে কিন্তু আপনি ডিরেক্টলি ভাবে অ্যালার্মও অ্যাড করতে পারবেন। তো আমরা অ্যালার্ম অ্যাড করতেছি না, আপনি চাইলে কিন্তু অ্যালার্মও অ্যাড করতে পারেন। তো যাই হোক, এছাড়া দেখেন সবার নিচে একটা অপশন দেখতে পাবেন, ক্যালেন্ডার টাচ করে দেবেন। এখান থেকে দেখেন কত তারিখ, বাংলা, ইংরেজি সবকিছু কিন্তু দেখাচ্ছে, সাল দেখাচ্ছে, এছাড়া সময় দেখাচ্ছে, দেখেন সিওরির টাইম দেখাচ্ছে, সবকিছু কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনারা এগুলো দেখে নিতে পারেন। আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার, এখান থেকে কোরআন পেয়ে যাচ্ছেন, কোরআনের আবার যাবতীয় সূরাগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ইন্টারেস্টিং ব্যাপার, শুনতে পারবেন, আবার ডাউনলোড করতে পারবেন। আবার এখান থেকে দেখেন দোয়া রয়েছে, সালাত, নামাজ, দৈনন্দিন জীবন। দেখেন এখান থেকে কিন্তু আমি চাইলে মানে দোয়াগুলো পড়তে পারবো, অনেকগুলো দোয়া রয়েছে না, দৈনন্দিন চলাফেরার ক্ষেত্রে দোয়া রয়েছে, সেগুলো আমি পড়তে পারতেছি। এছাড়াও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, সাউন্ড দেখতে পাচ্ছেন, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আবার রাইট সাইডে দেখেন এখান থেকে একটা ইন্টারেস্টিং অবশ্যই একটা জোস ফিচার রয়েছে, আমার এই ব্যাপারটা একটু ভালো লাগছে। দেখেন এখান থেকে কর্নারে মেনু, মাঝখানে একটি আপনারা অপশন দেখতে পাচ্ছেন কিবলা ক্যাম্পাস, এখানে টাচ করে দিবেন। এখান থেকে দেখেন আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে কোন দিকে কিবলা রয়েছে, সেই ব্যাপারটা কিন্তু অল রাইট ডিটেক্ট করতেছে আর কি। তবে অবশ্যই আপনার ফোনে সেন্সরগুলো চালু থাকা লাগবে। তো এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই অ্যাপটির নাম কি বা আমি কোথা থেকে পেয়ে যাবো, রাইট? তো অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি সোজা এখান থেকে চলে যান প্লে স্টোরে অ্যান্ড সার্চ করে দেন মুসলিম ডে, এখান থেকে ওপেন। সবার নিচে দেখেন অবশ্যই এখান থেকে জেলা নির্বাচন করতে হবে। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি দিনাজপুর, হয়ে গেলে সেভ, পুনরায় আবার সেভ, অ্যালাউ, পরপর এগুলো আপনি করে দেবেন আর কি। অলরেডি ওই যে শুরুতে যেমনটা আপনি ইন্টারফেসে দেখতে পেলেন ঠিক তেমনি কিন্তু এখনো হয়তো বা দেখতে পাচ্ছেন। তো ভাই লোক, এভাবে চাইলে বেসিক্যালি আপনি খুব সহজে কিন্তু এই অ্যাপটি ইউজ করতে পারেন। অবশ্যই কিন্তু ইউজফুল একটি অ্যাপ, তাই না? সামনে এই যে মাহে রমজান আসতেছে, অবশ্যই আপনারা একটু অ্যাপটা ইনস্টল করতে পারবেন। তো ভাই যাই হোক, এই ভিডিওটি অবশ্যই আপনারা ফেসবুকের টাইম লাইনে শেয়ার করে দিতে পারেন বা আপনার এমন কিছু ফ্রেন্ডকে শেয়ার করতে পারেন যারা হয়তো বা এই যে এই ব্যাপারগুলো থেকে একটু পিছিয়ে থাকছে, ইসলাম থেকে একটু পিছিয়ে থাকছে, তাদেরকে হয়তো বা একটু শেয়ার করতে পারেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এতটুকুই। আল্লাহ হাফেজ।